এই জোড়া কবুতরটা আসলে অনলি আজকে তিনশো টাকা জোড়া, অর্থাৎ দেড়শো টাকা পিস। এটা একদম পিওর জোড়া, এটার দাম পড়বে তিনশো টাকা পিস, দেড়শো টাকা। এই যে এইখানে কিছু সিলভার মুখী আছে, এই তিন পিস অনলি আজকে এক হাজার টাকা। এটা দিচ্ছে রেজা কবুতর ঘর। এই তিনটা পিস কবুতর নিলে অনলি পড়বে এক হাজার টাকা। আবারও বলতেছি, এই তিন পিস নিতে হবে, এটা নিলে তিন পিসই নিতে হবে, নিলে এক হাজার টাকা দাম পড়বে এই তিনটা। এইখানে পাঁচটা কবুতর আছে, তিনটা মাদি দুইটা নর আছে। এই পাঁচটা যদি কেউ নেয় তার জন্য দাম পড়বে অনলি নয়শো টাকা। এরকম আসলে কবুতর রেজা কবুতর ঘরের দোকানে অনেকগুলো কবুতর আজকে কালেকশন দেখাবো। তো চলুন মোটামুটি দেখায় আর কি কি আছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসি রেজা কবুতর ঘরের দোকানে। আর তাদের দোকানে আজকে বেশ কিছু ফেন্সি কবুতরের কালেকশন আছে, গিরিবাজের কালেকশন আছে, কিছু পাকিস্তানি কবুতর আছে, লাক্ষা আছে। তো মোটামুটি তারা আজকে যেহেতু কবুতরগুলো কালেক্ট করছে সেজন্য আসলে ভিডিও দেওয়ার জন্য ডাকছে। আর বৃষ্টির কারণে আমি আসলে এই তিন চার দিন ভিডিও দিতে পারিনি, এটার জন্য আসলে আন্তরিকভাবে দুঃখিত। তা আজকে আসলে দেখবো তারা কি কি কবুতর কালেক্ট করছে আর কি কি দামে তারা কবুতরগুলো দিবে। তা মোটামুটি চলুন দেরি না করে কথা না বাড়িয়ে শুরু করা যাক একটা একটা করে। এই যে সর্বপ্রথম তারা এক জোড়া চোয়াচন্দন কবুতর আজকে কালেক্ট করছে। এই কবুতরটা আসলে দাম জানানোর চেষ্টা করব। তো মোটামুটি এখানে নরমাদি কনফার্ম আছে, জোড়াশই কবুতর, ডিম বাচ্চার গ্যারান্টি আছে ইনশাল্লাহ। এই জোড়াটা কত ভাই?
জোড়া ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা আসলে দাম তাদের। আপনারা যদি বেশি কবুতর নেন সেক্ষেত্রে কম হবে, তাছাড়া যদি এক জোড়া নেন তাহলে সেক্ষেত্রে আসলে তাদের সাথে কথা বলে আপনারা দেখতে পারেন। তো এটার দাম পড়লো অনলি ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে যে এই পাশে এক জোড়া লাল চুল্লি কবুতর আছে, এই লাল চুল্লি জোড়া কত ভাই? এটা জোড়াশয় তো না?
জোড়া
জোড়াশয়, পিওর জোড়াশয়, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা কত ভাই?
জোড়া পাঁচশো ভাই,
পাঁচশো টাকা অনলি। এটা আসলে তাদের সাথে আপনারা কথা বলে নিতে পারবেন এবং বগুড়ার বাইরে থেকে যদি নেন সেক্ষেত্রে একটু কবুতরের দাম কম পড়বে। তারপরে এই পাশে এক জোড়া কবুতর আছে জাকের সাথে আসলে ফটকা পিলংয়ের মতো একটা জোড়া। এই জোড়াটা কত ভাই? কত ভাই এটা কত? এটা কত? আচ্ছা তাহলে এই জোড়া কত হলো ভাই? সাড়ে চারশো টাকা না? এত আকর্ষণ একটা কবুতর দেখেন, জাকের যে মাদিটা আছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক বড় মাদি। এটা অনলি কত ভাই? সাড়ে চারশো টাকা। এটার মধ্যে আর কম বেশি হবে না, এটা ফিক্সড। আপনাদের যেটা ফিক্সড সেটা আসলে বলে দিব, আর যেটা কম বেশি হবে সেটা আপনাদের বলে দিব। তারপরে যে এই পাশে এক জোড়া লাক্কা কবুতর তারা নতুন কালেক্ট করে আনছে। এই লাক্কা জোড়া কত ভাই? জোড়া সহিত না?
এই লাখে একবারে জোড়া আটশো ভাই,
আটশো টাকা দাম পড়বে। এটা একদম জোড়াশয়, এটা কোনো সমস্যা নাই। এটা কিছু হয়তো কম বেশি হবে, আপনারা কথা বলে সেটা আসলে তাদের সাথে নিতে পারবেন। তো এই জোড়াটা জোড়াশয় আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। তারপরে এখানে এক জোড়া বিউটি কবুতর আছে। আপনাদের আসলে বিউটি কবুতরটা দেওয়ার আগে দুইটা কথা বলে নিব। এই যে কবুতরটা আছে এটা আসলে জন্মগত টাওয়ার, অর্থাৎ পুরাতন টাল যাকে বলে জন্মগত টাল, হালকা জন্মগত টাল আছে।
পুরাতন টাল, ডিম বাচ্চা ওকে।
তবে এটা কিন্তু ডিম বাচ্চার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এটা কিন্তু ডিম বাচ্চা করে। যেহেতু তারা কবুতর বিক্রি করে তাদের ব্যবসা, সেজন্য তারা আমাদের বলে দিছে যে এটা একটু পুরাতন টাল আছে, এটা যেন ভিডিওতে উল্লেখ করা হয়। তো আসলে এই জোড়াটা কত ভাই? এটা আটশো টাকা ভাই, এই জোড়া আটশো টাকা।
ওই জোড়া আটশো ভাই নেন।
আটশো টাকা চাওয়া আসলে এমনিতে এগুলোর দাম কিন্তু দুই হাজার টাকা, এখন যে কবুতরের দাম নাই তাও কিন্তু দুই হাজার টাকার উপরে পড়বে, কিন্তু যেহেতু এটা হালকা পুরাতন টাল আছে, ডিম বাচ্চা কিন্তু কোনো সমস্যা হবে না, সেজন্য এক্ষেত্রে এটার দাম পড়বে অনলি আটশো টাকা।
এমনিতে কিনতে গেলে ভাই দুই হাজার পঁচিশশো। ডিম বাচ্চা
তো কেউ যদি নিতে চান আসলে নিজস্ব রিস্কে নিজস্ব দায় দায়িত্বে কবুতরটা নিতে পারবেন। আচ্ছা, তারপরে আমরা চলে আসলাম এই পাশে এক জোড়া শার্টিং এর কাছে। এটা একটা ঝর্ণা শার্টিং। এই শার্টিংটা কত ভাই? এটা এই জোড়া আটশো টাকা এই শার্টিংটার দাম।
আটশো ভাই।
এটা মোটামুটি জোড়াশয় আছে, কোনো প্রবলেম হবে না। আপনারা যদি কেউ নেন কবুতরটা নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। আর আপনারা যদি বেশি কবুতর নেন বা এর বাদেও যদি অন্য কোনো কবুতর লট সিস্টেমে নেন তাহলে তারা দিতে পারবে, কোনো প্রবলেম না, এবং সারা বাংলাদেশে তারা কবুতরগুলো সাপ্লাই করতে পারবে। তাহলে ভাই এটা কত হলো? আটশো টাকা। আচ্ছা ঠিক আছে, এটা আটশো টাকা। আসলে আপনার তাদের সাথে কথা বলে কিছু কম বেশি হবে। তারপরে দেখি আর কি আছে। আচ্ছা, এইখানে একটা ইন্ডিয়ান লোটন আছে, জোড়াশয় আছে। তো এটা আসলে তারা মোটামুটি কম দামে দেবে।
এটা ইন্ডিয়ান লোটন, এটা ভাই গিরিবাস।
দেখেন একটা ইন্ডিয়ান লোটন একটা গিরিবাস। এটা আসলে দুইটা ইন্ডিয়ান লোটন, আর নটটা সম্ভবত ইন্ডিয়ান লোটন আর যে মাদিটা আছে ওটা আসলে গিরিবাস, কিন্তু দেখতে কিছুটা লোটনের মতো। এই জোড়াটা কত ভাই? এটা
ওই জোড়া সাতশো নেন,
সাতশো টাকা। ভাই একটু কম করে দেন, এটা সাড়ে ছয়শো টাকা আসলে করে দেন।
সাড়ে ছয়শো নেন।
কি লটানের গ্যারান্টি আছে ভাই?
একশো। হ্যাঁ ভাই, লোটন
লোটে কি দেখান যাবে ভাই?
খাওয়ানো পানি খাওয়ানো পানি খাওয়া আছে ভাই।
আসলে পানি খাওয়ানো হয়েছে যার জন্য আসলে লোটে দেখাবে না, কিন্তু আপনারা যদি কেউ নেন সেক্ষেত্রে আপনারা দেখে নিতে পারবেন, লটানের গ্যারান্টি আছে। তো এই জোড়াটা হলো সাড়ে ছয়শো টাকা। আচ্ছা, তারপরে এই পাশে এক জোড়া আছে লাল চুলির সাথে সাদা। এটা আসলে একটা লাল চুলির মাদি, সাদাটা নর। এই জোড়া কত ভাই? এই জোড়া
ওই জোড়া অনলি চারশো, জোড়াশো এগুলো।
অনলি চারশো টাকা। জোড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। রেজা কবুতর ঘর থেকে নিলে আসলে তারা ডিম বাচ্চা গ্যারান্টি মোটামুটি দেয় এবং তারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো সাপ্লাই করতে পারবে, কোনো সমস্যা নাই। তাহলে এটা কত হলো ভাই?
ওই চারশো।
চারশো টাকা হলো। চারশো টাকার বিনিময়ে আসলে আপনারা এই কবুতরটা নিতে পারবেন রেজা কবুতরের ঘর থেকে। দেখি তারপরে কি আছে। এই যে এই পাশে একটা পাকিস্তানি নর আছে, দেখেন পাকিস্তানি নর আর পাকিস্তানি ব্লাডের মাদি। এই জোড়াটা বেশ সুন্দর।
ওই ঢাকায় ভাই, পাকিস্তানি না,
সরি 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 পাকিস্তানি না, ঢাকাইয়া, ঢাকাইয়া, আমার মিস্টেক আসলে, আমি পাকিস্তান ঢাকাইয়া বলতেছি, পাকিস্তানি বলছি, এটা পাকিস্তানি না। আপনাদের সুবিধার্থে আবার বললাম এটা ঢাকাইয়া কবুতর। এই জোড়াটা কত ভাই? এটা সাড়ে পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা করে দিল।
সাড়ে পাঁচশো। আচ্ছা পাঁচশো নেন,
জোড়ার গ্যারান্টি আছে তো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো না?
এক একবারে জোড়া।
একবারে জোড়া, এক বাচ্চা মোটামুটি ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নেই। এটা পাঁচশো টাকা। তারপরে এই পাশে এক জোড়া কবুতর আছে, এই কবুতরটা মোটামুটি ভালো। এই কবুতরটা কত ভাই?
ওটা চারশো নেন,
চারশো টাকা। গিরিবাজ একটা জোড়া কবুতর, অনলি চারশো টাকা।
কম দামে দিচ্ছি ভাই, নেন
কম দামে আজকে ছাড়তেছে, যেহেতু দেশের সার্বিক অবস্থা বন্যার কারণে আসলে অবস্থা খারাপ, সেক্ষেত্রে একটু কবুতরের দাম সেক্ষেত্রে তারা কম করে দিছে। আমরা বন্যায় যারা আক্রান্ত হয়েছে তাদের জন্য অবশ্যই দোয়া করব। তা এটা কত হলো ভাই? এটা চারশো টাকা।
চারশো।
এটা হচ্ছে চারশো টাকা দাম পড়বে, নিলে রেজা কবুতর ঘর থেকে নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই পাশে একটা খুবই আকর্ষণীয় কবুতর আছে। এই কবুতরটা বেশ সুন্দর কবুতর। এই কবুতরটা মোটামুটি বেশ ভালো, কবুতরটা জাতেও ভালো, মানেও ভালো। এই কবুতরটা অনেক পুরাতন বংশের কবুতর। এই জোড়াটা আজকে ভাই কত ভাই?
ওই জোড়া ভাই বেশি দামে কিনা ভাই, সাতশো জোড়া।
সাতশো টাকা না? তাদের আসলে যেরকম কেনা সেরকম বিক্রি করা, যেহেতু পুরাতন ব্লাড লাইনে কবুতর সেজন্য একটু আসলে দাম বেশি, আর তার ক্ষেত্রে তাদের আসলে কেনাই বেশি পড়ছে, যার জন্য দামটা বেশি সাতশো টাকা।
এটা পুরাতন ব্লাড লাইন, অনেক পুরাতন ব্লাড লাইন।
তবে কিছু কম হবে, আপনারা যদি বেশি কবুতর নেন একসাথে তাহলে সেক্ষেত্রে কিছুটা কম বেশি হবে ইনশাল্লাহ। বা বগুড়ার বাইরে থেকে যদি কারো কবুতর জোড়াটা পছন্দ নেয় পছন্দ হয় সেক্ষেত্রে একটু কম্প্রোমাইজ হওয়া সম্ভব আছে। তো এটা হলো ভাই কত? সাতশো টাকা। আচ্ছা, তারপরে এই পাশে এক জোড়া কবুতর আছে সবজির সাথে জাকের জাকের জোড়া। এই জোড়াটা কত ভাই গিরিবাসটা?
চারশো।
চারশো টাকা। আসলে জোড়ার গ্যারান্টি আছে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, কোনো প্রবলেম হবে না। তা তারপরে নিচে এক জোড়া কবুতর আছে, নিচের এই জোড়াটা কত ভাই? এটা তো জোড়া সই আছে না?
হ্যাঁ, দুটো জোড়া, ওই জোড়াও চারশো লান,
এটা জোড়া সই, এই জোড়া কত ভাই? এটা চারশো টাকা না? বেশি কবুতর নিলে আসলে কম বেশি হবে এবং তাদের সাথে আপনারা ফোনে যোগাযোগ করে কিছু কম বেশি করতে পারবেন। এটার মধ্যে কিছু কম বেশি আছে, এটা আস্কিং প্রাইস। তো এটা মোটামুটি আস্কিং প্রাইস চারশো, কিছু কম বেশি হবে। তারপরে দেখি কি আছে। আচ্ছা, এই পাশে এক জোড়া কবুতর আছে সাদা চুটেল খোপার কবুতর। এই জোড়াটা কত ভাই?
ওই জোড়া সাড়ে চারশো লান।
সাড়ে চারশো টাকা করে দিল, কিছু কম বেশি হবে কি?
ভাই এর থেকে আরো কি কম
আচ্ছা, এর চেয়ে বেশি কম বেশি করে নাই, তবে আপনারা যদি বেশি কবুতর নেন নাকি সেক্ষেত্রে কিছু কম বেশি আছে।
হ্যাঁ বেশি নিলে আরো।
এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এই সিঙ্গেল কবুতরটা নর না মাদি? এটা ভাই নর না? এই নরটা কত একটু ধরেন তো ভাই, এটা একটু ধরেন তো ভাই, এটা ধরেন তো।
ওটা একশো আশি,
এই যে এই পাশে দেখেন, এই যে এই নটটা, এই নটটা কত ভাই তাহলে?
একশো আশি
একশো আশি টাকা, কিছু কম বেশি আসলে হবে যদি বেশি কবুতর নেন।
বাংলা চলো
তারপরে এই যে এই পাশে এক জোড়া কবুতর দেখাইছিলাম, এটা কিন্তু ভিডিওর প্রথমে দিছিলাম, এটা আসলে দেড়শো টাকা পিস পড়বে, তিনশো টাকা জোড়া। এটা জোড়াশয় কবুতর আছে, আপনারা যদি কেউ নেন তাহলে সেই ক্ষেত্রে আসলে তিনশো টাকা দাম পড়বে। তারপরে যে এই পাশে এক জোড়া কবুতর আছে, এই জোড়া কত ভাই বাংলাটা?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা। এটা আসলে সাড়ে তিনশো টাকা জোড়াশয় কবুতর, সাড়ে তিনশো টাকা, কিছু কম বেশি আসলে হবে। এই যে এই পাশে এক জোড়া গিরিবাজ কবুতর আছে, এটাও বেশ ভালো। এটা কত ভাই? এই জোড়াটা কত?
ওই দুটা সাড়ে তিনশো লান।
সাড়ে তিনশো টাকাতে আসলে দেবে গিরিবাজ কিন্তু কবুতর, অনলি সাড়ে তিনশো টাকার বিনিময়ে কবুতরটা পাবেন রেজা কবুতরের ঘর থেকে। দেখি তারপরে তারপরে আর কি আছে সেই কবুতরগুলো দেখাবো। এই যে এই পাশে এক জোড়া হুমার কবুতর আছে, এই হুমারটা বেশ সুন্দর, এটা আসলে একটা ডিমও পারছে। এই হুমারটা কত ভাই? এটা এখনই ডিম দিলে।
ওটা এখনই ডিম দিল ভাই,
এই হুমারটা কত ভাই? এটা
ওই জোড়া নয়শো,
নয়শো টাকার দাম পড়বে। বেশ সুন্দর কবুতর কিন্তু, এই দেখেন ডিম দিছে, ডিমটা একটু আপনাদের দেখাই। এই যে এখনই দেখেন কবুতর এখনো ডিম এখনো ভেজা আছে।
এখনই ডিম দিল দেখেন
তো এই জোড়া কত পড়বে ভাই? এটা নয়শো টাকার দাম পড়বে।
ওই জোড়া নয়শো।
আসলে এই কবুতরটা যেহেতু জোড়া ডিম দিছে, সেক্ষেত্রে আবার যদি কেউ নিয়ে যান দুই একের মধ্যে আবার ডিম পারবে। তো এটা নয়শো টাকা কবুতর, কেউ যদি বেশি কবুতর সেক্ষেত্রে কিছু কম বেশি হবে। আচ্ছা, এই পাশে একটা গরুড়া কবুতর আছে, গরুড়া নরমাদি একদম কনফার্ম। এই গরুড়া জোড়া কত ভাই আজকে?
নর্মাদি ভাই ওটা,
নরমাদি এখনো আসলে জোড়া নাই, কিন্তু নরমাদি আছে। এই জোড়াটা কত ভাই?
ওই জোড়া পাঁচশো লেন,
পাঁচশো টাকা পড়বে গরুড়া কবুতর, নরমাদি কিন্তু আসলে কিন্তু জোড়া নাই, তো এটা পাঁচশো টাকা। তো এইখানে কিছু কবুতরের প্যাকেজ আছে, পাঁচটা কবুতর, পাঁচটা গিরিবাজ কবুতর আছে, তিনটা মাদি দুইটা নর। এই পাঁচটা যদি কেউ নেয় তাদের জন্য অনলি দাম পড়বে নয়শো টাকা। পাঁচটা কবুতর কেউ একবারে নিলে নয়শো টাকা দাম পড়বে। আর এটা যদি নেন তাহলে আসলে রেজা কবুতর ঘর থেকে আপনাদের যোগাযোগ করে নিতে হবে। তারপরে দেখেন এই পাশে এক জোড়া বোম্বাই কবুতর আছে, হলুদ বোম্বাই, দেখেন ওটাও ডিম পারছে দুই একের, আজকে ডিম পারছে সম্ভবত। এই জোড়াটা কত ভাই এই হলুদ বোম্বাই?
ওই জোড়া নয়শো।
নশো টাকা। ভাই কিছু কম করে দেন এটা।
দুই জোড়া নিলে আপনার একদম ষোলোশো নেন।
আচ্ছা দুই জোড়া যদি কেউ নেয়, অর্থাৎ এই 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 যে এই হলুদ বোম্বাই আর এই হুমার, এই হুমার এই দুই জোড়া কেউ যদি নেন তাহলে আঠারোশো টাকা না, তখন দাম পড়বে ষোলোশো, অনলি আটশো টাকা জোড়া পড়বে।
ওটার হোমার
আবারও বলে দিচ্ছি, এই হুমার জোড়া আর আমাদের এই যে বোম্বাই জোড়া, এই দুই জোড়া যদি আপনারা কেউ নিতে চান তাহলে সেই ক্ষেত্রে দাম পড়বে অনলি ষোলোশো, অর্থাৎ আটশো টাকা করে দাম পড়বে, কিন্তু শর্ত হচ্ছে দুই জোড়া নিতে হবে। আচ্ছা তারপরে দেখি কি আছে। এই যে এই পাশে এক জোড়া গিরিবাজ কবুতর আছে, লাল গলার সাথে কালো কবুতরের জোড়া। এই জোড়াটা কত ভাই? এটা সাড়ে চারশো টাকা দাম পড়বে, অনেক সুন্দর একটা জোড়া, অনলি সাড়ে চারশো টাকা দাম পড়বে।
সাড়ে চারশো,
তারপরে দেখাবো যে এই পাশে এক জোড়া আছে, এই জোড়াটা কত ভাই?
সাড়ে তিনশো নেন।
সাড়ে তিনশো টাকা দাম পড়বে। এগুলা কিন্তু সব জোড়া সহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। তারপরে এই পাশে এক জোড়া সবজি চুটেল কোপার জোড়া আছে, এই জোড়াটা কত ভাই?
ওটা সাড়ে চারশো নেন।
এটাও আসলে সাড়ে চারশো টাকা দাম পড়বে। এগুলো সব গিরিবাজ কবুতর, জোড়াশয় কবুতর, ডিম বাচ্চা ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ভাই দোকানে হাটের থেকেও কম রেটে কবুতর দিই,
আসলে দোকানে তারা হাটের চেয়ে কম রেটে কবুতর দিচ্ছে, তার মধ্যে বেশি কবুতর নিলে কিছু দাম কম পড়বে। এই যে এই পাশে এক জোড়া কবুতর আছে, এই জোড়া কত ভাই?
সাড়ে তিনশো নেন।
এটাও সাড়ে তিনশো টাকা, গিরিবাজ কবুতর অনলি সাড়ে তিনশো টাকা। তারপরে দেখি আসলে কি কবুতর আছে। আচ্ছা এই যে এই পাশে এক জোড়া লাক্ষা আছে, নীলা লাক্ষা একটা, যে নীলা লাক্ষা একটা একটু ফেস কাটা আছে, অর্থাৎ এই ডালাটা একটু কাটা আছে আর একটা ডালাটা তোলা। এই জোড়াটা কত ভাই? এটা এটা কত?
ওটা সাতশো নেন।
সাতশো টাকা আসলে দিয়ে দিবে, ডিম বাচ্চার গ্যারান্টি আছে, জোড়ার গ্যারান্টি আছে, কোনো প্রবলেম নাই। তা মোটামুটি এরকম আরো কিছু কবুতর আছে আমি দেখাবো। ভিডিও শুরুতে আসলে বলছিলাম এখানে তিনটা সিলভার মুখী আছে, এই তিনটা সিলভার মুখী অনলি আসলে এক হাজার টাকা পড়বে। এখানে দুইটা নর আছে আর একটা মাদি আছে। এই যে এই দুইটা নর আর যে এইটা দেখতেছেন আমার আঙ্গুলের সামনে, এটা হচ্ছে মাদি। তো এই তিনটা যদি আপনারা কেউ নেন তাহলে সেই ক্ষেত্রে অনলি দাম পড়বে এক হাজার টাকা। তার মধ্যে যদি আপনারা আসলে বেশি কবুতর নেন সেক্ষেত্রে কিছু কম বেশি হলে হতে পারে। তারপরে যে এই পাশে একজোড়া গিরিবাজ কবুতর আছে, এই গিরিবাজগুলো ভালো। এই গিরিবাজ জোড়া কত ভাই?
ওই জোড়া পাঁচশো নেন।
পাঁচশো টাকা হলে আসলে দিয়ে দেবে, এটা পাঁচশো টাকা। তারপরে যে এই পাশে এক জোড়া আছে, এই জোড়া কত ভাই? এটা
ওই জোড়া ওই জোড়া নর্মালি ওই জোড়া চারশো নেন।
নরমাদি আসলে জোড়া না, এটা কত? চারশো টাকা। তারপরে এইখানে একটা আছে, এই জোড়া কত ভাই? এটা তো জোড়া নাকি?
ওটা জোড়া
এটা জোড়া, এটা কত?
ওটা চারশো নেন,
চারশো টাকা দাম পড়বে। আসলে কিছু কম বেশি হলে হতে পারে, সেটা আসলে তাদের সাথে বিবেচনা আলোচনা করে নিতে পারবেন। আর এখানে এক জোড়া বাংলা আছে, এটা আসলে সাড়ে তিনশো টাকা জোড়া সই কবুতর, সাড়ে তিনশো টাকা দাম পড়বে।
সাড়ে তিনশো।
তা মোটামুটি এই ছিল আসলে রেজা কবুতর ঘরে আজকে কালেকশন। আর এই পাশে আরেকটা আছে লাস্ট, সাপসিলার সাথে আসলে লাল চুল্লি, এই জোড়াটা কত ভাই? এটা
ওই জোড়া চারশো নেন, চারশো।
কত? কত? চারশো টাকায় দিয়ে দিল একটা সাপসিলা আর একটা হচ্ছে লাল চুল্লি। কেউ যদি নেন পিওর জোড়া, কোনো সমস্যা নাই, জোড়ার কোনো সমস্যা নাই, ডিম বাচ্চার ওয়ারেন্টি গ্যারান্টি সব আছে। তো এটা নিলে কত? চারশো। তো এই ছিল মোটামুটি আজকে রেজা কবুতর ঘরের ভিডিও। আপনারা যদি কেউ কবুতরগুলো কালেক্ট করতে চান আসলে তাদের সাথে যোগাযোগ করে কালেক্ট করতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার প্লাস ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে কবুতরগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এই পর্যন্ত, আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।